সে দেখতে পাচ্ছি সেই পদ্মা এক্সপ্রেস নৌকার কাঙ্ক্ষিত মহড়া শুরু হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর অনেক সুন্দর মহড়া দিয়ে যাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লারা। দুর্দান্ত মহড়া, দুর্দান্ত মহড়া দিয়ে যাচ্ছেন। এমডি খালেক। আর এই নৌকার কোন, এটা মূলত হচ্ছে সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। এই চিনাধুকুরিয়া গ্রামের দুটি নৌকা, আলমদিন এক্সপ্রেস এবং চিনাধুকুরিয়া গ্রামের আরেকটি নৌকা সেই পদ্মা এক্সপ্রেস। ভাই আলমদিনে কই? ভাই আলমদিন এখানে আছে। তো দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস এবং আলমদিন এক্সপ্রেস দুটি নৌকা দুর্দান্ত দুর্দান্ত মহড়া দিচ্ছেন দুটি নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন সেই আলমদিন এক্সপ্রেস, আলমদিন এক্সপ্রেস চিনাধুকুরিয়া দুর্দান্ত মহড়া দিচ্ছেন সেই আলমদিন এক্সপ্রেস। তো ভিউয়ার্স, সেই আলমদিন এক্সপ্রেস নৌকার প্র্যাকটিস মহড়া দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। এখন আপনাদের মাঝে সেই পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস নৌকার প্র্যাকটিস মহড়া নিয়ে আসছি। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত মহড়া দিচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। সে ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া দিচ্ছেন সে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ। আব্দুল জব্বার আজকে কি আলংজানি আসবে? মূলত ভাইয়া সে আলংজানি এক্সপ্রেস, আলংজানি একতা এক্সপ্রেস মূলত সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস এবং আলমদিন এক্সপ্রেস মূলত কাল তারা এসেছিল, এখন আজ কি হবে ভাই সঠিক খবর আমরা জানি না। তো আসলে অবশ্যই আলংজানি এক্সপ্রেস নৌকার প্র্যাকটিস মারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। সে দুর্দান্ত, সে দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। সে ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া দিচ্ছেন সে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস।
শাকিল আহমেদ, জি জি ভাই, অবশ্যই অবশ্যই সেই আলমদিনা এক্সপ্রেস নৌকা লাইভও দেখতে পারবেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। সে দুর্দান্ত দুর্দান্ত মহড়া যাচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাইজাল ভাইরা ঝড়ের গতিতে মহড়া দিয়ে যাচ্ছে। মারুফ সরকার, তারা জি জি ভাইয়া, এখন তাদের ব্যক্তিগত বিষয়, তারা এখানে আসবে কিনা ভাই আমি সঠিক জানি না। তো ভাই আসলে অবশ্যই আপনাদের সেই আলংজানি একতা এক্সপ্রেস এবং সেই গুনাইগাতি এক্সপ্রেসের অবশ্যই লাইভ দেখাবো। তো তারা হয়তোবা তাদের গ্রামে নদীতে তাদের নৌকাটা চালাবে। সাবাস, দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। তো ভিউয়ার্স, আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে সেই gram gonjer kotha চ্যানেলটি ফলো করবেন। মারুফ হোসেন, জি জি ভাইয়া, অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস, ঝড়ের গতিতে মহড়া দিয়ে যাচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ অসাধারণ ভাবে মহড়া করে যাচ্ছেন সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস।
দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া দিচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা মাঝি মাল্লার টান টান উত্তেজনা, অসাধারণ। সে ঝড়ের গতিতে, সে ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। আব্দুল্লাহ মিয়া গতকাল আলমজানের সাথে পারেন। জি জি না ভাইয়া, মূলত ভাই আমি ভিডিওটা করছি সেই আলমজান এক্সপ্রেস আর সেই চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস, দুটি নৌকা এক সমান্তরাল ভাবে এগিয়ে, দুটি নৌকা একসাথে বাসি দিয়ে তাদের কালকার ফলাফল সমান সমান ভাইয়া। সে ঝড়ের গতিতে, সে ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, সাবাস সাবাস। সে ঝড়ের গতিতে, সে ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাজারে মানে টান টান উত্তেজনা। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমাদের অপর সাইডে সেই আলমদির এক্সপ্রেস, সেই আলমদির এক্সপ্রেস, আলমদির এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে দিচ্ছে চিনাধুকুরিয়া আলমদির এক্সপ্রেস। তো ভিউয়ার্স, আলমদির এক্সপ্রেসের মহড়া দেখবো আমরা ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন।
অসাধারণ, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস, ঝড়ের গতিতে। এছাড়া পদ্ম নয়, এছাড়া উড়ন্ত বাস পাখি রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। সাবাস, সাবাস, অসাধারণ, অসাধারণ, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ, রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। সাবাস, সাবাস, সে ঝড়ের গতিতে, সে ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে চিনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস।